তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল নটা। আর সকাল নটার সময় গাইস আজকে খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, কিন্তু গাইস ছাদটার অবস্থা দেখেছো কেমন হয়ে আছে, প্রচুর নোংরা গাইস। ছাদটা পরিষ্কার করতে হবে। আমি চুচুর খোপটা আমি খুলে দিয়েছি। আর আমাকে একজন কমেন্ট করেছিল যে চুচুকে আর ওর জোড়কে এখনই খোপে ছেড়ে দাও, ওরা একদিন মারামারি করবে তারপরে অ্যাডজাস্ট হয়ে নেবে। কিন্তু গাইস তোমাদের বলে দিই, চুচুকে এখন ছাড়াই যাবে না, কারণ চটিয়ালের খোপে ডিম আছে, মারামারি করলেই ডিম ফাটিয়ে ফেলবে। তো সেটা বড় কথা না, বড় কথা এখনও একটাকে পায়রাকেও ছাড়া হয়নি। আর ছাদটা কি নোংরা দেখতে পারছো, কি করে ছাড়বো গাইস। তো এখন আগে পুরো ছাদটা পরিষ্কার করে নেবো, তারপরে পায়রাদের ছাড়বো। আজকেও গাইস পায়রা খাঁচার ভেতরে অনেক সারপ্রাইজ আছে, তো চলো আগে ছাদটা ঝাড় দিয়ে নিই। তো বন্ধুরা পায়রা ছাড়ার আগে আমরা আগে কি করব, ছাদটা পরিষ্কার করে নেব। যেহেতু ছাদটা প্রতিদিনই পরিষ্কার করা লাগে, অনেক নোংরা করে গাইস, তো আগে পরিষ্কার করে নিই, না হলে অসুবিধা হবে। পায়রা বেরিয়ে নোংরা জল ফল পড়ে থাকে, ওটা খাবে, খেয়ে আবার রোগ ফোগ হবে গাইস। এর থেকে বেটার আমরা ঝাড়ি দিয়ে নিই গাইস। তো চলো বেশি লেট না করে ছাদটা আগে ঝাড় দিয়ে ফেলি। তো বন্ধুরা ছাদটা পুরোপুরিভাবে পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখি চুচু আর চুচু জোড় কি করছে। চলো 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 চলো, এই দেখো চুচু আর চুচু জোড়, চুচু খোপের ভেতরে বসে রয়েছে আর চুচু জোড় এই যে বাইরে বেরোনোর জন্য ও চেষ্টা করছে, বাইরে ওর একটু বেরোতে ইচ্ছা করে, যেহেতু নতুন জায়গা তো চুচুর তো এক্সপিরিয়েন্স আছে, চুচুর চলে যায় গাইস। তো এখন আমরা ভেতরে ঢুকবো, দেখি সব কটা পায়রা কি করছে আর খাঁচার ভেতরে আজকে তোমাদের জন্য কি সারপ্রাইজ আছে। চলো চলো চলো। আবার স্টার্টিং এ দেখতে পাচ্ছি একটা গিরিবাজ বসে আছে, একে নিয়েই গাইস আজকে সারপ্রাইজ, এর খোপেই তো গাইস আজকে সারপ্রাইজ। তো সবার স্টার্টিং এ দেখতে পাচ্ছি আমি বালার বউ বসে আছে। বালার বউ কালা, তুমি এইখানে কেন একা একা বসে আছো? বেশ ভালো কথা, থাকো বসে। আর এইখানে দেখতে পাচ্ছি সুলতান বসে আছে গাইস, একা একা। সুলতান ওর খোপের সামনেও বসে নেই, এই সাইডের খোপে বসে আছে। আর ওর জোড়া দুটো ডিমই পেড়ে দিয়েছে গাইস ফাইনালি। ওই দেখো ওর জোড়া নিচে দুটো ডিমই আছে আপাতত দেখি, কিন্তু সুলতান বেশি খ্যাট ট্যাট টানিনি গাইস। বেশ ভালো কথা, কারণ খোপটাই ওরকম, খোপটায় অনেকটা জায়গা আছে ডিম পাড়ার মতন। এই দেখো এইখানে কি হচ্ছে সেইটা দেখো গাইস। এই দেখো এখানে ম্যাড্রাস জোড়া পুরো ডিম পাড়ার পুরো প্ল্যানিং করছে গাইস। তো একটু ফিমেলটাকে একটু ধরতে হবে, না ধরলে আমি বুঝতে পারবো না। দেখি গাইস ডিম দিয়ে দেবে, ডিম দিয়ে দেবে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, এক দুদিনের ভেতরে ডিম দিয়ে দেবে হান্ড্রেড পার্সেন্ট গাইস। এই দেখো ফিমেলটা দেখেছো হাঁপানি শুরু হয়ে গেছে, ফিমেলটা এখন খোপ পুরো ধরে ফেলেছে গাইস। ও বেশিরভাগ টাইমই এখন খোপে কাটায়। বেশ ভালো কথা, থাকুক সমস্যা নেই। এইবার চলে আসি আমরা এদের কাছে। তো এদের কাছে একটা সারপ্রাইজ হয়ে গেছে আজকে, বিশেষ কারণ হচ্ছে ভিডিও বানানোর এদের জন্য। এই দেখো এদের নিচে কি আছে সেটা দেখো দেখো বেবি আছে, একটা ডিম দেখতে পাচ্ছি এখানে পড়ে আছে, এই দেখো ভালোভাবে ফুটে গেছে যেটা। আর একটা ডিম আমি এখনো দেখিনি গাইজ, ওইটা কি হয়েছে সেটা আমার দেখতে হবে কখন বলো তো, যখন এদের খেতে দেবো তখন। তো এখন আমি এই যে জুনিয়র মাজনুকে ছেড়ে দিই, জুনিয়র মাজনুর খোপ এটা ওইখানেই আটকানো থাকে, তো বেরিয়ে গেছে জুনিয়র মাজনু, ওই দেখো বেরিয়ে ড্যাং ড্যাং করতে করতে চলে গেল, ওই দেখো কর্নারে চলে গেল, একদম বেরিয়েই কর্নারে চলে গেল। বেশ ভালো কথা, সমস্যা নেই। চটিয়াল তুমি একটা ডিম দিয়েছো? এখনো গাইজ একটা ডিম নিয়েই বসে আছে, এখনো আর একটা ডিম দেয়নি। আশা করি গাইজ আজকে দিয়ে দেবে, আর ডিমটা দিলেই আমি চেঞ্জ করতে পারি। তাড়াতাড়ি দে রে, তুই তাড়াতাড়ি একটা ডিম দিবি, তারপরে আমি চুচুকে ছাড়বো, নাহলে আমি চুচুকে ছাড়তে পারছি না, বুঝেছো? তাড়াতাড়ি দাও। তো এইখানে কে আছে? কালিন্দি বসে আছে আমার। কালিন্দির কাছে গেলেই তো কালি কালিন্দি ওই দেখো ডানা নাড়ানো শুরু করে দিয়েছে গাইজ, ওই দেখো দেখো দাঁড়ানো নাড়ানো শুরু করে দিয়েছে। তো এইখানে বালা বসে আছে, বালা দুটো বাচ্চা নিয়ে, বালা দুটো বাচ্চা এখন খুব সুন্দর বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তোমাদের আমি সব কটার বাচ্চা দেখিয়ে দেবো, চাপ নেই, যখন এদের খেতে দেবো, যখন এরা থাকবে না তখন গাইজ। তো আর কি আছে, আর কি আছে, এই দেখো এদের, এরাই তো মানুষ করবে চটিয়াল আবার। তো আগের জোড়া পারফেক্ট ভাবে মানুষ করেছিল, কিন্তু শেষে যায় গিয়ে একটু চোখে জল চলে এসেছিল, ওই ঠান্ডা লেগে গেছিল চোখের। তো এইবার তোমরা ভালো করে মানুষ করো, পারফেক্ট ভাবে মানুষ করো। মগরা তুমি এখানে কেন? হ্যাঁ চলে গেলে কেন? তোমার জোর নেই তাই? তোমার জোর এখানে নেই? মগরা জোরকে যাই আমি আটকে রাখি প্রতিদিন রাতে। এইখানে দেখো কে আছে, বাচ্চাটা আছে। এইবার দেখিয়ে দিই তোমাদের মগরার জোড় কই, এই যে মগরার জোড় এই যে আটকানো রয়েছে। আর লাল দুটো তো বেরিয়ে গেল, খোপ থেকে বেরিয়ে চলে গেল, ওই দেখো লাল দুটো। আর মালুয়াইটা তো গাইজ লেজ উঁচু করে থাকে, ওই দেখো মুরগির মতন থাকে, ওই দেখো সবসময় পেছনের লেজটা পুরো একদম উঁচু করে থাকে। ওই দেখো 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 দেখো, আর ও যখন হাঁটে না তখন দেখবে তোমরা, তখন কেমন লাগে, হেভি লাগে, চরম লাগে গাইজ। দেখো পায়রাটার কোয়ালিটিটা দেখে নাও তোমরা, এই দেখো দেখো। তো গাইজ এখন সবকটাকে বাইরে গিয়ে খেতে দিতে হবে। আমি জলটা সকালে দিয়ে গেছিলাম, এটা হচ্ছে মেরি কুইনের জল, এর জন্য আমি সকাল সকাল দিয়ে গেছিলাম। তো এখন চলো রোদের ভেতরে গিয়ে সবকটাকে গিয়ে খেতে দিয়ে দিই, তো চলো। নতুন বাচ্চাটাকে ওইখানে রেখে আসলাম, নতুন বলতে ওই বাচ্চাটাকে ওইখানে রেখে আসলাম কারণ আমি চাইছি ও একা একা ওইখান থেকে আমার পর্যন্ত আসুক গাইস, কারণ ওর একটা এক্সপিরিয়েন্স দরকার, যেহেতু ওর অনেক বয়স হলো গাইস। তো এখন সবকটাকে খেতে দিতে হবে, কিন্তু এখনো এখানে গাইস সবকটাকে আমি দেখতে পাচ্ছি না, সবকটা আসেনি। আয় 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 আজ গাইজ এদের জন্য গম আনবো, যেহেতু এর ভেতরে এখন দু তিন কিলো গম মিক্স দিয়ে দিলে খুব সুন্দর খাবার হয়ে যাবে। যেহেতু এখন শুধু মিক্স খাবার রয়েছে, যেমন কুসুম দানা, হ্যাটকা, বাজরা, ঘাসের বীজ বিশেষ করে বেশি আছে গাইজ। তো এদের জন্য আজকে গম আনবো গাইজ। আজকে যেহেতু বগুলায় যাবো, বগুলায় একটু কম দামে গম পাওয়া যায়। তো আয় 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 আয়, আসবে আসবে, চেষ্টা করছে। আয় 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 আয়, আমি নিয়ে আসি গাইস। দেখো বাচ্চাটা পটি করলো, খতরনাক পটি করলো। আজকে একে মেরিকুইনের জল দেবো, ওইখান থেকে একটু জল নেবো, ওই ওই একে যেটা জল খাওয়াই সেটার ভেতরে, তারপরে এক পুরো পেট ভরে আমি মেরিকুইনের জল খাইয়ে দেবো, যেহেতু ঠান্ডা আছে। আর মেরিকুইন ওই জলের ভেতরে অর্ধেক মিক্স দেওয়া ছিল, অনেকটা কম পরিমাণে দেওয়া ছিল, এর জন্য আমি নিতে পারবো, সমস্যা নেই গাইস। গাইস শীতকালে তোমাদের পায়রাদের একটু যত্ন নিতেই হবে। রাতের বেলা যেমন রাত হওয়ার আগেই তোমাদের চারিপাশ ঢেকে দিতে হবে তাঁবু দিয়ে, ঠিক আছে? ওই ঠান্ডা যদি একবার ঢোকে তাহলে পায়রার ঠান্ডা লেগে যাবে। আর চেষ্টা করবে ভেতরে একটা লাইট দেওয়ার গাইস, একশো ওয়াটের কি ষাট ওয়াটের, ষাট ওয়াটের দিলে সব থেকে ভালো হয়। ষাট ওয়াটের ওয়াটের বাল্বটা কাটে কম, একশো ওয়াটের বাল্বটা দুদিনে তিন দিনে কেটে যায়, আর ষাট ওয়াটেরটা অনেক দিন চলে যায় গাইস। ভয় পেয়ে গেলি? দাঁড়া, কান্দোস কেন? পায়রার বাচ্চার জন্য কুসুম দানা সব থেকে বেস্ট। কুসুম দানায় বডিটা ভাঙতে দেয় না, বডিটা পুরো নর্মালি রেখে দেয় গাইস, যদি কন্টিনিউ খাও, ঠিকঠাক খাওয়াতে পারো। আয় আয় আয়, আজকে আর ওরা বাইরে আসবে না গাইস, যেহেতু আজকেই বাচ্চা ফুটেছে তোর জন্য ও ডিমে বসে আছে, এখনো ডিমে বসে আছে। আর আমি আরেকবার চেষ্টা করি, দেখি ডাক দিই, দেখি বাইরে আসে কি না আসে। আয় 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 আয়। গাইস দেখছে, ওকে মেরে মেরে দেখছে, এখনো আসেনি। আয় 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 আসবে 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 গাইস আসবে। আয় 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 চলে এসছে চলে এসছে। চলো চলো আমরা একে এখানে রাখি, এবার আমরা দেখে আসি গাইস, এরা খেতে লাগুক, আমরা বাচ্চা দেখে আসি, দেখি কেমন বাচ্চা হলো আর কটা হলো। তো দুটোই ফুটে গেছে গাইস, দূর থেকে আমি দেখে ফেলেছি, দূর থেকে দেখে ফেলেছি, দুটো বাচ্চাই ফুটে গেছে, খুব সুন্দর হয়েছে। এই দেখো, ওয়াও নাইস, এই দেখো অস্থির, এই দেখো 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 কোয়ালিটিটা দেখো গাইস, খুব সুন্দর বাচ্চা হয়েছে এদের। এখন দেখার বিষয় একটাই, বাচ্চা এরা কেমন মানুষ করে, কেমন খাওয়ায়। যেহেতু এরা আমার বাড়ি নতুন আছে, তো আমি অতটা জানি না যে এরা কেমন বাচ্চা মানুষ করে, তো দেখা যাক কেমন মানুষ করে, এদের উপরে আমি ছেড়ে দিলাম। আর দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে। চলে গেলাম বাচ্চা, এই দেখো বালার বাচ্চা দেখেছো? বালার বাচ্চা দুটোরই চোখ ফুটে গেছে, একটা চোখ ফুটেছে আমি কালকে দেখেছি, ছোট ছোট করে তাকাচ্ছে, আর একটার এখনো চোখ ফোটেনি গাইজ। তো দুটো বাচ্চাই ভালো আছে, সুস্থ আছে মাশাল্লাহ। তো চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, দেখি বাইরে এরা কি করছে গাইজ। বাবা এ রে, এ কি হচ্ছে? সর সর সর, আকাশ, যত রাজ্যের আকাশ ওই লাল সেরাই করে। বাচ্চাটাকে আমি সেফ জায়গায় রেখে দিই আবার, দেখেছো এরকম এরকম আকাশ করে ওই লাল শিরাটা। লাল শিরাটার আগের থেকেই অভ্যাস, ও যখন ছোট ছিল তখন থেকেই ওই সেম কাজ করে যাচ্ছে। ওর একটাই বাজে অভ্যাস, যে কোনো বাচ্চা থাকবে বাইরে ও ওই কাজটা করবে গিয়ে। তো গাইস এখানে লাল শিরাটা দেখতে পাচ্ছ, জোরের সাইডে ঘোরাঘুরি করছে, ওই দেখো। এটা যতদিন বিবেকের বাড়ি ছিল না একদম চুপচাপ ছিল, ডাকাডাকি করতোই না, ডাকতোই না। বিবেক বলতো কি এ ডাকবে না এ মাদি। তো আমার বাড়ি এসে এর ভাবটা দেখো, ওই দেখো, আগেও তো আমার বাড়ি ছিল, ওই ম্যাড্রাসের জোড়া হয়েছিল, তো তখনও ডিম দিয়েছিল, কিন্তু ম্যাড্রাসটার ডিম জমতো না, এর জন্যই সমস্যা। তো আপাতত সবকটার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছে কি বলতো, ঘাসের বীজ। ঘাসের বীজটা পড়ে আছে তো, এই দেখো মগরা, আমার সালমান খান করে কি, আমার সালমান খান তোমার জোর কই? হ্যাঁ তোমার ক্যাটরিনা কাইফ কই?
এই সালমান খান, তোমার ক্যাটরিনা কাইফ কই? তোমার তো তার আগে অনেকগুলোই গার্লফ্রেন্ড ছিল, হ্যাঁ, সেগুলো তো সব নিয়ে চলে গেছে এক একজন। এখন ক্যাটরিনা কাইফ হয়েছে, এখন ওইটারও নিয়ে যাবে কে বলো তো? ভিকি কৌশল। সে সেদিনটার অপেক্ষা করো। তো গাইজ তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন সেকেন্ড বার খেতে দেবো তখন।
Two thousand years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে দুপুর একটা, তো সবকটাকে চলে এসেছি সেকেন্ড বারের মতন খেতে দিতে গাইজ। আর সবকটা পায়রা দেখো আমার আওয়াজ শুনে চলে আসলো, ওই দেখো সবকটা চলে এসেছে গাইজ। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এরা কি করে, ম্যাড্রাস ফিমেলটাকে জল পর্যন্ত খেতে দিচ্ছে না, এত দাবড়া দাবড়ি করে নিয়ে বেড়াচ্ছে। একটু আগেই ওরা খাঁচার ভেতরে ছিল, একটু আগে বাইরে বেরোলো, তারপরেই থেকে দাবড়া দাবড়ি শুরু গাইজ। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। তো এখন সবকটাকে খেতে দিতে হবে, এইখানেই খেতে দেবো, যেহেতু এইখানে অনেকটা রোদ আছে গাইজ, বালাও এইখানে আছে, এদিকে কে কে আছে চালের উপরে, সুলতান আছে, এদিকে লাল শিরাটা আছে, চিনাটা আছে। বেশ ভালো কথা গাইজ। আর আজকে ভাবছি আমি একটু পরে ওই দুটো আড়াইটা নাগাদ গাইজ উড়াবো। কাকে উড়াবো বলো তো? এই যে এই পায়রাটাকে, নতুন পায়রাটাকে, আমাদের বাড়ির নতুন বাচ্চা, চুচুর বাচ্চা হয়েছিল মনে আছে তো, সেটাকে আজকে ওড়াবো গাইজ। কার সাথে ওড়াবো? সুলতানের সাথে। তো সেটা করব আমি দুপুরবেলা। তো এখন আপাতত সবকটাকে খেতে দিতে হবে, যেহেতু সবকটার অনেকটা খিদে লেগে গেছে। চলো সবকটাকে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। এখন যাবো গাইজ বগুলায় এদের জন্য গম আনতে। তো আজকে অনেকটাই গম নিয়ে আসবো, যেহেতু এখানে অনেকটা মিক্স খাবার আছে, চার কিলো পাঁচ কিলো গম হামেশা এর ভেতরে মিক্স দেওয়া যাবে। তো সেটা বড় কথা না, বড় কথা চলে আসো চলে আসো সবাই, চলে আসো চলে আসো। আয় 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 আয়, সুলতান আয়াও চলে এসছে, সুলতান লালশিরা, এই যে চীনাও নেমে গেছে গাইজ। আয় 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 আয়। কে রে? এই জুনিয়র মজনু এর নিচে ছিল, ঠিক আছে, এই সবে খবর পেলো, তারপরে উঠে উপরে চলে আসলো। তো ঠিক আছে, ওরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে গাইস। আর সুলতান বেছে বেছে কি খাচ্ছে বলো তো? সুলতান বেছে বেছে শুধু খাচ্ছে ঘাসের বীজ, ও বাজরা খাচ্ছে না। আমি নোটিস করছি ও শুধু ঘাসের বীজ খাচ্ছে। ও দেখো এই সাইডটায় শুধু ঘাসের বীজ আছে, আর ও এই সাইডটায় চলে গেছে গাইস। তো আজকে গম আনতেই হবে, না হলে হচ্ছে না, কারণ খোপে এখন শুধু বাচ্চা আর বাচ্চা গাইস। আমার বাচ্চা যদি ভালো করতে হয় তাহলে এদের মা বাবাকে ভালো খাবার দিতে হবে, তো তার জন্য আজকে তো গম আনতেই হবে গাইস। ওই দেখো মোটাটার তো আর এটুকু হয় না, মোটাটার এতটুকু লাগে। তো ওই দেখো মোটাটা কি করে ওইদিকে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
কালকে আর বাচ্চা ফোটার মতন কেউ নেই গাইজ। সারপ্রাইজ এই সপ্তাহের মতন আমার মনে হয় শেষ গাইজ। এই সপ্তাহে তো প্রতিদিন তোমাদের সারপ্রাইজ দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। আর এইবার তো বাচ্চা ফুটে গেল, আর বাচ্চা ফোটার মতন কেউ নেই, ও আমার মাথায় বসবে। তো গাইজ আর দেখা হচ্ছে তোমাদের সাথে যখন বগুলা থেকে রিটার্ন আসবো এদের জন্য গম নিয়ে, তখন guys।
Two thousand years later.
তো গাইজ ফাইনালি বাড়ি চলে এসেছি, আর পায়রাদের জন্য নিয়ে চলে এসেছি গাইজ গম। গম আর একটা জিনিস এনেছি, এই দেখো, এটা কি বলতো, এটা হচ্ছে রাগি, সরষের মতনই দেখতে হয়, লাল কালারের একই হয় গাইজ, সেম টু সেম সরষেই, এটা একটু ধাকটা বেশি। তো এটা আমি আনলাম কারণ এখন শীতের সময় চলছে, এর জন্যই ওইটা আনলাম। তো বাদ বাকি আগের থেকে তো আমার অনেকটা খাবার মিক্স ছিল, এখন এই কটা মিক্স দিয়ে দিই, তারপরে গমটা ঢেলে দেবো, তারপরে ভালো করে মিক্স করে দেবো, হয়ে যাবে। দাঁড়া দাঁড়া তোরা একটু অপেক্ষা করো। আরে এ বালার জন্য কতটা পড়ে গেল নিচে, এক গাদা রাগি পড়ে গেল। নে খা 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 খা, দাঁড়া তোরা খাবি। এদের গাইজ আটকে রেখেছি কেন আমি বলছি, এরা আজকে উড়বে। এখানে কে কে আছে? একটা লাল শিরা আছে, আর চুচুর যে বাচ্চাটা ওই বাচ্চাটা আছে। ওকে আজকে প্রথম দিন ওড়াবো যেহেতু, তার জন্য আমি লাল শিরাটাকে ওর সাথে ওড়াবো। সুলতান এখন একটু বিজি আছে, সুলতান ডিম তা দিচ্ছে, এর জন্য সুলতানকে এখন ওড়ানো যাবে না, এর জন্য ওই লাল শিরাটাকে ওড়াতে হবে ওর সাথে গাইজ। তো এখন বর্তমানে আমি গমটাকে ঢেলে নিই, নাহলে কি হবে বলতো, এরা সবাই গমের ভেতরে চলে আসবে, লাফালাফি করবে, অনেক সমস্যা হবে। এর জন্য আমি গমটা আগে ঢেলে ফেলি। যে কটা পড়বে তোদের, যে কটা পড়বে তোদের। এইবার ভালো হলো গাইজ, খাবার শেষ হওয়ার আগেই খাবার নিয়ে আসলাম, তাহলে আর খাবার কেনার চাপটা থাকলো না। হ্যাঁ, তো সব কটাকে অল্প কটা দিয়ে দিয়েছি, এইবার এই কটা মিক্স করতে হবে, সেটা আমি পরে করছি। এখন গাইজ আগে নিয়ে যাবো আমরা এই দুটোকে, এই দুটোকে নিয়ে গিয়ে আগে ওড়াই, দেখি ওই বাচ্চাটা প্রথম দিন কেমন ওড়ে না বসে পড়ে গাইজ, সেটা দেখার বিষয়। তো চলো আগে ওই ছাদে চলো। তো গাইজ চলে এসেছি ছাদের উপরে দুটোকে নিয়ে, এখন এখান থেকে ওড়াবো তাহলে ভালো হবে। তাহলে কি হবে বলো তো, ওদের আমড়া গাছের বসার চাপটা একটু কমে যায়। তো এখন বর্তমানে দেখো সব কটা পায়রা এখনো জায়গায় আছে, ওই দেখো।
খাওয়া দাওয়া করে যাচ্ছে এখন। আর বাচ্চাটা তো আটকানো আছে, ওকে আমি গিয়ে খাওয়াবো গাইস। তো এখন এদের ওড়াতে হবে, ঠিক আছে? এদের ওড়ানোর জন্য ফোনটাকে আমার স্ট্যান্ড দিতে হবে গাইস, দাঁড়াও। আর দুটোকেই একসাথে ওড়াতে হবে, যেহেতু আজকে এর ফার্স্ট ডে, তো একে গাইড করার জন্য একজন তো লাগবে। গাইড করার জন্য আমি বিশেষ করে এনেছি লাল শিরাটাকে। লাল শিরাটা ভালো ওড়ে, কিন্তু ওর একটা বাজে স্বভাব আছে, ও ওড়ে যাচ্ছে ওর জোরের সাথে, ও একা একা কোনো সময় ওড়ে না। এদিকে তো গাইজ এখন আপাতত দুটোই রেডি, দুটোকেই ধরে ফেলেছি। আগে এইটাকে ওড়াবো, তারপরে এইটাকে ওড়াবো। চলো গাইজ, যাকে মেন ওড়ানোর জন্য এনেছি সে সবার আগে গিয়ে আমার বাড়ি গিয়ে বসলো, আর লাল শিরাটা দু তিন পাক দিচ্ছে, ওই যে ও বসে পড়বে। তো ওর এখনো ওড়ার সময় হয়নি, ওর এখনো কিছুদিন লাগবে, কিছুদিন সময় লাগবে। এখন ওকে ওড়ানোর যদি আমি বেশি জোর করি তাহলে কি হবে বলো তো, উল্টো পাল্টা দিকে চলে যাবে, হারিয়ে যেতে পারে। তো এই জন্য ওকে আর না হলেও এক সপ্তাহ পর থেকে ওড়ানো ওড়াতে হবে। ওর এখনো কি বলতো বাচ্চা বাচ্চা ভাবটা যায়নি, ওর এখনো ওড়ার সময় হয়নি বলতে গেলে চলে। তো আমি আমি নেটটা আগে কি করব, এখান থেকে ফেলা যাবে না গাইজ নেটটা। তো গাইজ ওকে ওড়ানোর চেষ্টা করলাম কিন্তু উড়লো না, ঠিক আছে থাকুক সমস্যা নেই, পরে আবার চেষ্টা করব। তো যখন নিচে চলেই এসেছি, নিচে কে কে আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এখন আপাতত আমার ধারে কাছে এই যে একটা আছে, এই দেখো, এই তোর ভাই ব্রাদার কই? ভাই ব্রাদার না সরি, ওর শুধু সবকটা বোন, যে কটা আছে সবকটাই বোন। আয় আয় আয়, ওই যে আসছে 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 আসছে, ওই যে দৌড় দিয়েছে। আয় আয় আয়, লালি লালি, এ দেখো গাইজ কি করলো। আরে দাঁড়া না দাঁড়া, ওর আর কটা এখনো আসেনি, ও সব ঘুরে বেড়াচ্ছে। তো এইবার তোমাদের দেখিয়ে দিই, অনেকদিন পরে দেখালাম না। একটু চুপ কর, একটু চুপ কর, একটু চুপ কর, অনেক আওয়াজ হচ্ছে, চুপ, সাইলেন্ট সাইলেন্ট। এবার তোমাদের দেখিয়ে দিই বিশেষ লোকজনকে। দেখো অনেকদিন পরে দেখালাম হানিবানিকে। হানিবানি বেশ ভালোই ঘুরে বেড়াচ্ছে, দেখো গায়ে হাত পায়ে কি অবস্থা। হানিবানি এদিকে আসো, হানি বানি, দেখো হানিবানি দুজনকে চেনা যাচ্ছে না গাইস, পুরো জংলা হয়ে গেছে। আর পেছনে যেটা দেখতে পাচ্ছ ওইটাও উপরে ছিল, আর কোড়কনাথগুলো মনে হয় ঘুরতে গেছে, ওরা অনেক দূরে দূরে চলে যায়, ওই সাইড দিয়ে চলে যায়, ঠিক আছে সমস্যা নেই। আর ছাগলের ভেতর ঘরের ভেতরে কে কে আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ছাগলের ঘরের ভেতরে অনেকগুলোই আছে, ওই দেখো, না হলেও নটা দশটা তো হয়েই যাবে গাইজ, ওই দেখো অনেকটাই আছে। তো এইবার চলো ওপরে, চলো ওপরে গিয়ে দেখি সবকটা কি করছে। ওদের তো ঠিকঠাক করে খেতে দিতে হবে, যেহেতু ওদের এখনো খেতে দেওয়া হয়নি গাইজ। তো চলো ওপরে চলো।
আয় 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 আয়। খাবারটা এখন তো মিক্স করা হয়নি, খাবারটা ভালো করে মিক্স করি, দাঁড়া। সর। তো গাইস সবকিছুর কোয়ান্টিটি বেশ ভালো পরিমাণেই আছে, সমস্যা নেই। এই দেখো ঘাসের বীজ, কুসুম দানা, রাগি, এদিকে বাজরা, হেটকা, সবকিছুই লিমিটেই আসছে গাইস, বেশ ভালো কথা, সমস্যা নেই। ভেতরে গেছে, চলে আয়, বাইরে আয়, বাইরে আয়, যা যা যা। তো গাইজ এখন তো এদের খাওয়া দাওয়া কমপ্লিট হবে, এখন আমাদের একটা বিশেষ কাজ করতে হবে। কি কাজ বলো তো? সেই কাজটা এখন আমরা ঘরের ভেতরে গিয়ে করব। সেই কাজটা হচ্ছে গাইজ এখন আমরা ডিম চেঞ্জ করব। আর ডিমটা কিভাবে চেঞ্জ করি তোমাদের সেটা দেখিয়ে দিই। যেহেতু দেশি এখন খাচ্ছে, তো দেশি খাচ্ছে, তার জন্য আমি দেশির ডিম দুটো শুধু জাস্ট এরকমভাবে আমি নিয়ে নেবো, ঠিক আছে? ওইখান থেকে নিয়ে নিলাম, রাখি নিচে রাখি দেশির ডিম দুটো, তো রেখে দিয়েছি। এখন আমি চটিয়ালের ডিম নেবো গাইজ। চটিয়ালের দুটো ডিম, দুটো ডিম, দুটো ডিম, দুটো ডিম, দুটো ডিম দিয়ে দিয়েছি, তো হয়ে গেছে। চটিয়ালের ডিম চলে গেছে দেশির কাছে, আর দেশির ডিম এই যে দেশির ডিম আমরা চটিয়ালের কাছে রেখে দেবো দুদিন পরে, তারপরে এখান থেকে সরিয়ে আমরা বিবেকের খাঁচা এটা ট্রান্সফার করে দেবো। তাহলে কি হবে বলো তো, এই ডিমটাও গাইস ফুটে যাবে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। আর চটিয়ালের নিচে আমরা প্লাস্টিকের ডিমটা দিয়ে দেবো, কারণ ওদের এখন রেস্টের দরকার, ওদের অনেকদিন আমাদের রেস্ট দিতে হবে গাইস। বেশ ভালো কথা। এইখানে দেখতে পাচ্ছি কালু চলে এসেছে ডিমটা দিতে, তো কালুর ডিম কালুরাই ফুটাবে, দেখা যাক কেমন বাচ্চা বের করে এরা গাইস। এদের বাচ্চা যদি আমি দেশির কাছে দিই তাহলে দেশি খাইয়ে পারবে না গাইস এই মোটার বাচ্চা, তো এর জন্য এই মোটার বাচ্চা এরাই খাওয়াবে গাইস। তো আপাতত দেশি এসেছে না, এখনো দেশি আসেনি গাইস। এখানে শুধুমাত্র চলে এসেছে চুচুর জোড়, কিন্তু চুচুর জোড় এখনো চুচু আবার গাইস চুচুর জোড় ছিল না, শুধু চুচুর জোড় হয়ে যাচ্ছে। সুলতানের জোড়, কিন্তু সুলতানের জোড় এখনো জিমের কাছে যায়নি। বেশ ভালো কথা, চলে যাবে, সমস্যা নেই। আর এই জোড়াও খুব তাড়াতাড়ি গাইস ডিম দেবে, তোমাদের আমি বললাম গাইস। তো এইখানে চলো আবার বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। কে কে বাইরে আছো? বাইরে জল খেতে গেছে সব কটা, আর জলটাও আমাকে ভরে দিতে হবে। এখন বর্তমানে যে জলটা আছে হালকা গরম জল, এর জন্য আমি জলটার ভেতরে অন্য জল দিচ্ছি না, ওই জলটাই আপাতত ওদের খাওয়াচ্ছি গাইস। তো এখানে সুলতান বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বাদ বাকি সব কটা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। লাল শিরাও বাইরে আছে, এখানে জুনিয়র মজনু সবাই বাইরে আছে। তো গাইস আজকের ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। Tata bye bye.